মতিন ভাই চলে আসছে আমার ওই যে দোকানে, দোকান খুলি না এখনো, সে ফেনি থেকে আসছে মোবাইল নিতে। মতিন ভাই আসেন ভিতরে যান।
মোবাইল নিব আজকে ইনশাল্লাহ।
এই তো ভাই আসেন ভিতরে।
হুম
তো ভাই কিন্তু হচ্ছে আহ ফেনি থেকে আসছে মতিন ভাই। মতিন ভাই ফেনি থেকে এখানে আসছে। দেখি ক্যামেরাটা দাও, আল্লাহ কথা কই। কি অবস্থা ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আচ্ছা এই তো মতিন ভাই একটা ব্যবসা দিতেছেন হচ্ছে জেন্টস পার্লার।
ইনশাল্লাহ
কোথায় দিচ্ছেন?
দিচ্ছি আমাদের এক এলাকা।
এলাকাতে না?
জি
আচ্ছা, সবাই মতিন ভাইয়ের জন্য দোয়া করবেন। আর হচ্ছে এই হচ্ছে আমার মোবাইলের দোকান। আর আমাদের এখানে হচ্ছে সবাইকে উদ্দেশ্য করে বলতে চাই, যাদের হচ্ছে আপনার স্বল্প মূল্যে বাজেটের মোবাইল দরকার, আমার এখানে চলে আসবেন। এখানে ছয় হাজার টাকা থেকে শুরু করে ইউজ মোবাইল রয়েছে। যাদের কম বাজেট চলে আসবেন সাভার নবীনগর সেনা শপিং কমপ্লেক্সের পাঁচতলায় ই একশো পঁয়তাল্লিশ নাম্বার দোকান। ওই যে এই পাশে সিঁড়ি আছে, সিঁড়ি আসতে যে এই ছবিটা আপনি দেখতে পারেন। ভাই আপনি বাইরে একটু বাইরে যান।
হ্যাঁ
আপনারা যখন আসবেন হচ্ছে ওই আউট একটা ওই যে দেখবেন এখানে একটা সিঁড়ি রয়েছে, পায়ের সিঁড়ি, সিঁড়ির এই পাশে আর কি আমাদের মোবাইলের দোকানটি। আর এখানেই ওই ওই যে দেখেন ই একশো পঁয়তাল্লিশ নাম্বার দোকান, এই দোকানটা হচ্ছে আমাদের।
ঘুরে ঘুরে চলে না, এটা কি তারে মাইনাস
মানে স্পিড কমবো, স্পিড এটা বেশি বাড়বো,
হ্যাঁ, এবং এই দিক দিয়ে আসবেন হচ্ছে দেখাই,
মানে ব্যাক ধরেন কেমনে, ব্যাক ব্রেক ব্রেক
এটা হচ্ছে পিছনের একদম ইউজ ফোনের পিছনের গলিতে, পিছনের এই দিক দিয়ে এই যে দিক থেকে খুঁজতে খুঁজতে সোজা চলে আসবেন, এই দিক দিয়ে সোজা এসে এই দোকানটি আমাদের।
ব্রেক।
তো সবাইকে ধন্যবাদ। ভাই তাহলে ব্যবসা দিচ্ছেন?
জি ইনশাল্লাহ। এখন প্রকাশ করি না, আমরা তো আমরা তো দিনের প্রকাশ করি।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা সমস্যা নেই। আর আমার এখানে হিউজ পরিমাণ ইউজ ফোন রয়েছে, যাদের যাদের ফোন লাগবে আমি ফোন ম্যানেজারের ফোন নাম্বার দিয়ে রেখেছি। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা ফোন নিতে পারবেন। আমি একটা ফোন দেখাই কম বাজেটের মধ্যে। ভাই ওপো এ থ্রি ফোনটা কই? আচ্ছা, এই যে আমার হাতে যে ফোনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওপো এ থ্রি এস। এই ফোনটা এই ফোনটা হচ্ছে যাদের একদম কম বাজেট, ওই দেখেন তারা এটা নিতে পারেন। এটার দাম হচ্ছে ছয় হাজার টাকা। তারপরে আর অনেক ফোন রয়েছে, অনেক ফোন রয়েছে। আর কি আছে ভাই কম বাজেটের মধ্যে? এটা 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 মডেল কত? এটা হচ্ছে ভিভো ওয়াই সতেরো, সাত হাজার পাঁচশো টাকা। তো সবাই আসবেন, সরাসরি চলে আসবেন সাভার নবীনগর সেনা শপিং কমপ্লেক্সের পাঁচতলায় ই একশো পঁয়তাল্লিশ নাম্বার দোকান। ধন্যবাদ সবাইকেই। আর যারা হচ্ছে অনেক আমার এখানে আসে, যারা যাদের বাজেট কম এবং যারা গার্মেন্টসে চাকরি করে বা বিভিন্ন শ্রমজীবী মানুষ আমার এখান থেকে ফোন নিচ্ছে, তো চলে আসবেন। ধন্যবাদ। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে চাইলে এখান থেকে সরাসরি এসে নিতে পারবেন। আর একটা বিষয় বলি, যারা কন্টেন্ট ক্রিয়েট ভিডিও তৈরি করতে চান তারা হচ্ছে আমাদের থেকে আপনারা ওই মাইক্রোফোনগুলো রয়েছে এগুলাও আর কি কালেক্ট করতে পারেন, এই উলানজি মাইক্রোফোন।
তারপর হচ্ছে আরো আছে, অনেক কিছু আছে। আপনারা কি লাগবে অ্যাক্সেসরি সব কিছু আছে। আমাদের এখানে আইফোনের অরিজিনাল চার্জার গুলো রয়েছে, তারপরে বাসের চার্জার। আমি অল্প কিছু মাল উঠাইছি কিন্তু সব অথেন্টিক। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।